আপনার কি মাটি শিওর? আমারটা তো নর, নরই লাগবে। আরো সাদা।
আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। আজকে এই হাটটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, কেমন কবুতর উঠলো, কেমন দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে, হাটটি কেমন জমেছে। তো মূলত আমি কিন্তু আমার ভিডিওতে বলি যে শুক্রবারের হাটটি একটু ছোট পরিসরে বসে আর মঙ্গলবারের হাটটি একটু বড় পরিসরে বসে। তো আপনারা লক্ষ্য করবেন, তো আমিও লক্ষ্য করছি। মূলত গত মঙ্গলবার দিনও আসছিলাম, হাটটি কিন্তু ওরকমভাবে জমে নাই। তো ওই তুলনায় আজকে শুক্রবার, আজকে হাটটি কিন্তু একেবারে কানায় কানায় ভরপুর, যেমন ক্রেতা তেমন বিক্রেতা, ওরকমভাবেই কিন্তু কবুতরগুলো হাটে উঠছে। তো এই হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, হাটটি ভিজিট করব, কেমন দামে কবুতর বিক্রি হচ্ছে, কেমন দামে কবুতরগুলা ক্রেতারা কিনছে। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, এই ছোট ভাইয়ার হাতে একটি কবুতর আমি দেখতেছি, খুব সুন্দর কবুতর। এটা কি কবুতর?
গিরিজের
গ্রিজেল। এটা বিক্রি করার জন্য নিয়ে আসছো? কয় টাকা বিক্রি করবা?
পাঁচশো হইলে বিক্রি হবে
পাঁচশো টাকা। এই কবুতরের এত দাম? তো দর্শক বন্ধুরা, ভাইয়ের হাতে একটি গ্রিজেল কবুতরের, এটা কি বাচ্চা কবুতর?
না,
এডাল নর না মাদি?
নর
নর কবুতর পাঁচশো টাকা হইলে বিক্রি করবো। ভাই, তোমার বাসা কোথায়?
দাপা
দাপা। আমার চ্যানেলে দেখো, ভিডিও দেখো, নিয়মিত দেখো।
হ্যাঁ,
কত জোড়া কবুতর পালো?
এক জোড়া পালি
মাত্র এক জোড়া। তো আর এটা কি এক্সট্রা ছিল?
হ্যাঁ
তো বন্ধুরা, ছোট ভাইয়ের হাতে একটি খাঁচা, খাঁচার মধ্যে দুই জোড়া কবুতর এবং দুইটা কোয়েল পাখি। তো আমি ছোট ভাইয়াটির কাছ থেকে জানি ভাইয়া কয় জোড়া কবুতর পালে। তুমি কয় জোড়া কবুতর পালো?
ভাই, আমি সব করে কিনছি, এটা দুই জোড়া কয়তাল কিনছি আর এক জোড়া কুল ভাই কিনছি।
এগুলা শখ করে কিনছ? দুই জোড়া কিনছ, এক জোড়া কোয়েল পাখি কিনছো। দুই জোড়া কবুতর, কালো জোড়া কয় টাকাতে কিনছো?
কালো জোড়া কিনছি বারোশো টাকা দিয়া,
বারোশো টাকা। আর সাদা জোড়া
সাদা জোড়া বারোশো টাকা,
বারোশো, বারোশো, দোনোটা জোড়াই বারোশো বারোশো। আর কোয়েল পাখি কত নিছে?
কুল পাখি দুইশো টাকা লইছে।
দুইশো টাকা। ডিম পাড়া, ডিম পারে, ডিম পারে। ভাই বাসা কোথায়?
আমার বাসা পঞ্চবটি।
পঞ্চবটি, ফতুল্লা পঞ্চবটি থেকে ভাইয়া ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে কবুতর কেনার জন্য আসছে। দুই জোড়া কবুতর কিনলো, এক জোড়া জাক আর এক জোড়া হচ্ছে সাদা। এটা এটা কি কবুতর বলে ভাইয়া? দেশি।
তো দেশীয় বলে বোম্বাই বলে সাদা কবুতর জোড়া চুইনা এই টাইপের কবুতর। তো যাই হোক, আমি সঠিক নামটা বলতে পারছি না। ভাইয়া কিন্তু কিনলো আহ এক জোড়া বারোশো, আরেক জোড়া বারোশো, দুইটা কোয়েল পাখির বাচ্চা কিনলো কত জানি দুইশো টাকা। তো বন্ধুরা, ভাইয়ের হাতে একটি সুন্দর কবুতর। ভাইয়া, এটা কি কবুতর? কাগজি কবুতর। এটি কেনার জন্য দেখতেছেন? দরদাম হয়েছে? এটা কি নরটা না মাদিটা? তো দর্শক বন্ধুরা, ভাইয়ের হাতে খুব সুন্দর একটি কাগজি কবুতর, নর কবুতর। তো আমি যদি দামটা একটু জানার চেষ্টা করি, কাকা এটার দাম কেমন? হ্যালো কাকা,
এখনো হয় নাই।
আপনি দাম কত চাইতেছেন?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা দাম চাইতেছে। তো ভাইয়া কি পছন্দ হয় কবুতর?
বিসমিল্লাহ টাইমে দাম এরকম বেশ কম দাম চাই হয়। এইভাবে।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া কিন্তু তিনশো টাকা দাম বললো। ভাই এটা কি কবুতর? লক্ষা কবুতর। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন একজোড়া সুন্দর লক্ষা কবুতর। এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা রানিং। কেমন দামে বিক্রি করতে নিয়ে আসছেন হাটে? আঠারোশো টাকা। একটু দরদাম করে তো নেওয়া যাবো নাকি? তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর একজোড়া লক্ষা কবুতর। এটা লেজটা কিন্তু কালো, অনেক লক্ষা আছে সাদা, নানান ধরনের কালার হয়। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। ভাইয়া দাম চাইতেছে, ফিক্স দাম কত হলে বিক্রি করবেন? ফিক্স চোদ্দশো টাকা ভাইয়া দাম চাইতেছে। খুব সুন্দর কালেকশন ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। আরো নিচে যদি আমি লক্ষ্য করি, একজোড়া ঝর্ণা শার্টিং আছে। ঝর্ণা শার্টিংটা কার দাদা? ঝর্ণা শার্টিং যার উনি নাই। খুব সুন্দর এক জোড়া, এটাও সম্ভবত পেয়ার, নটটা রাখতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রাজু ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো দর্শক বন্ধুরা, আজকে আসলাম ফতুল্লা ডিআইটি মাঠ এই কবুতরের হাটে। রাজু ভাইয়ের কিছু কালেকশন আপনাদের মাঝে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো ভাইয়া, এই যে হাতে আপনার যে কবুতর জোড়া, এটা কি নাম?
এটা খাকি ভাই।
খাকি।
হুম,
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, বাচ্চা আছে লোতা বাচ্চা বেচে লাগে।
লোতা বাচ্চা বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ,
এটা কেমন দাম?
জোড়াটা বারোশো টাকা ভাই,
জোড়াটা বারোশো টাকা। তো দর্শক বন্ধুরা শুনলেন, রাজু ভাইয়া এই কবুতর জোড়াটি দাম চাইলো বারোশো টাকা। এটা কি আর একটু কমায়া বিক্রি করবেন?
একদম ফিক্সড এক হাজার টাকা রাখুন, যেমন ডেলিভারি চার্জ আলাদা
একবারে ফিক্সড, একবারে ফিক্সড এক হাজার টাকা, ডেলিভারি চার্জ আপনার।
আলাদা আলাদা আলাদা।
মানে মানে যে কোনো জায়গা থেকে যদি চয়েস করে, আপনার সাথে যদি যোগাযোগ করে, ডেলিভারি চার্জটা আপনি দিবেন।
আমি দেবো না, যে কিনবো হে দিব।
কে দিব? যে কিনবো সে দিব। তো দর্শক বন্ধুরা শুনলেন, আপনি যদি দূর থেকে এই কবুতর জোড়া চয়েস করেন বা বাইরের কাছ থেকে কালেকশন করতে চান, এক হাজার টাকা দিয়ে কিনতে হবে এবং ডেলিভারি চার্জটি হচ্ছে আপনার। ভাই কিন্তু আপনার গন্তব্য স্থানে পৌঁছে দিব। তো আর কি কি দেখাইবেন?
এইখানে এক ভাইয়া একটি কবুতর হাতে নিচে দেখতেছে।
সিঙ্গেল মাদি নেবেন? মাদের সাতশো টাকা আছে।
এটা কি কবুতর ভাইয়া? রাজু ভাই গিয়াসল্লি।
দেন মাদিরা দেন, এটা চললে গিয়া চললে সাইজ বড় ভাই, মাদি ভালো।
তো এখানে গিয়াসল্লি একটি কবুতর দেখতেছে ভাইয়া, এটা মাদি কবুতরটি।
কত দিবেন? না ভাই,
তো আমি দেখি ভাইয়া আর কি কি দেখায়। তো এইখানে এক জোড়া কবুতর আমি দেখতেছি খাঁচার মধ্যে, এটা হচ্ছে সবজি কবুতর।
না ভাই,
সবজি জোড়া ভাইয়া কেমন দাম?
সবজি জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হুম
এটা কি পাল্লা লাইনের কবুতর?
জি ভাই, রাখ।
তো দর্শক বন্ধুরা, এই যে সবজি কবুতর জোড়া ভাইয়া দাম চাচ্ছে দুই হাজার টাকা। নর কোনটা মাদি কোনটা?
এই যে নর, এই যে মাদি।
এটা নর, এটা মাদি। খুব সুন্দর চোখের, আমি যদি চোখটা একটু ক্লোজ করে আপনাদের দেখাই, ভাইয়া দাম চাইতেছে মাত্র দুই হাজার টাকা। খুব সুন্দর কবুতর। তো এই কবুতর আপনি চয়েস করলে ভাইয়া আপনার ঠিকানায় কিন্তু পৌঁছে দিব, ডেলিভারি চার্জ আপনারই। তো এখানে আরো অনেক কালারের কবুতর দেখা যাইতেছে। এটা কি বাচ্চা কবুতর?
বাচ্চা ভাই, দেখছেন যাক গলা
জাগগলা, একেবারে পর লেজ সবটাই কিন্তু কালো। তো ভাইটি দেখতেছে। এটা কি গড়া?
গররা, এটা সবুজ গলা,
সবুজ গলা গড়া, সবুজ গড়া, একটা সবুজ গড়া, একটা হচ্ছে কালো চুইটাল।
সবুজ গলা, সবুজ গলা। হ্যাঁ কালো গররা।
ওইটা কি কালো নাইরা?
না নাইরা, এটা নরের নাইরা এরকম করছে।
ও ঠোকরা এরকম করছে। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা ষোলোশো টাকা ভাই, একদম ফিক্স চোদ্দশো টাকা।
ষোলোশো টাকা, ফিক্স চোদ্দশো টাকা। আমি যদি একটু লেসটা দেখাই, লেসটা
হ্যাঁ দেখান, একশো বার ক্লিয়ার।
দম ক্লিয়ার। বারোটা না দশটা?
বারোটা
বারোটা। আর পরটা একটু দেখান,
পর কাটা আছে তো।
পর কাটা আছে বুঝে যাইব না।
হ্যাঁ বুঝে বুঝে যাইব।
তো দর্শক বন্ধুরা শুনলেন ভাইয়ের কাছ থেকে, এই যে একটা হচ্ছে সবজি গড়া আর একটা হচ্ছে কালো গড়া, এই জোড়াটার দাম ফিক্স চোদ্দশো টাকা ভাইয়া দাম চাচ্ছে। তো এখানে যে এগুলা কি বোম্বাই? বোম্বাই কবুতর, এক জোড়া বোম্বাই কবুতর দেখি ভাইয়া, নর্মাদি আছে।
হ্যাঁ বোম্বাই কবুতর আছে,
দর্শক বন্ধুরা ভাইয়ার হাতে যে কবুতর জোড়া দেখতেছেন, এটা কি বোম্বাই বলে?
এটা ইন্ডিয়ান বোম্বাই ভাই, বড় colour, এই ঘিয়া কালার।
Indian Bombay, colour গিয়া কালার, গিয়া বোম্বাই। নর কোনটা মাদি কোনটা?
এই যে নর বড়টা,
বড়টা নর, ছোটটা মাদি। এটা কেমন দাম?
এটা দাম চাইলে আঠারোশো টাকা, একদম ফিক্স পনেরোশো টাকা।
ফিক্সড পনেরোশো টাকা, দাম চাইলে কিন্তু আঠারোশো টাকা ভাইয়া দাম চাইতেছে।
আরো কবুতর আছে অ্যাভেলেবেল কবুতর আছে, অনেক জাল।
আরো অ্যাভেলেবেল কবুতর আছে। তো দর্শক বন্ধুরা, রাজু ভাই কিন্তু আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে নিয়মিত আসে। ওনার কাছ থেকে আপনার চাহিদা অনুযায়ী আপনি আপনার কবুতর সংগ্রহ করতে পারবেন। এটা কি কবুতর?
এটা লাল গররা কয়, এটা মিক্স মার্কিন আছে আর কি।
লালগড়া, একটু মিস মার্কিং আছে, পুরো ফ্রেশ না।
না,
তো এগুলা কিন্তু রেয়ার কবুতর লালগড়া। এটা কেমন দাম?
মাদিটা
মাদি কেমন দাম?
মাদিটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড।
ঠিক।
তো দর্শক বন্ধুরা আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one six two five six double seven three nine two.
Zero one six two five six double seven three nine two. তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার কোনো পছন্দের কবুতর থাকলে ভাই কিন্তু কালেক্ট করে দিবে এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে। বন্ধুরা এখানে খুব সুন্দর একজোড়া লক্ষা কবুতর এক আঙ্কেল বিক্রি করার জন্য নিয়ে আসছে। এটা কেমন দামে বিক্রি করবেন? দাম কত চাইতেছেন? পনেরোশো। এটা কি আপনি ডিম বাচ্চা করছেন? করেন নাই। কতদিন যাবত কবুতর পালতেছেন এই জোড়া? অল্প কিছুদিন। তো পালবেন না কেন, বিক্রি করতে নিয়ে আসছেন? ও, বাসা চেঞ্জের কারণে কবুতর ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা খুব সুন্দর এক জোড়া লক্ষা কবুতর, ভাইয়া দাম চাচ্ছে পনেরোশো টাকা। আর একটু কম হইলে বিক্রি করবেন? আর একটু কমে বিক্রি করবেন? লাস্ট দামটা একটু বইলা দেন। বারোশো টাকা হইলে বিক্রি করবো। এই যে লক্ষা কবুতর, খুব সুন্দর কালারের এক জোড়া লক্ষা কবুতর।
মাথা ঠিক আছে?
তো বন্ধুরা এইখানে এক ভাইয়ার হাতে একটি কবুতর। ভাইয়া কবুতরটা দেখি, ভাইয়া একটু দেখি, এটা কি মাদি কবুতরটা? এটা কেমন দাম ভাইয়া?
মাদিটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। খুব সুন্দর চোখের একটা মাদি কবুতর ভাই, একটু যদি ক্লোজ করে দেখাই। এটা কি একদম ওই পাঁচশো টাকা ভাইয়া?
একটু কম আছে।
একটু কম আছে। এটা কি কবুতর বলে মূলত? জাগগোলা। তো দর্শক বন্ধুরা শুনলেন, এটা জাগগোলা একটি মাদি কবুতর, মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর, একটু দরদাম করে নেওয়া যাবে। তো দর্শক বন্ধুরা ভাইয়ার হাতে খুব সুন্দর একটি গররা কবুতর। এটা কি কবুতর ভাইয়া?
এটা গররা মাদি কবুতর,
মাদি কবুতর। তো আমি যদি একটু সুন্দর করে আপনাদের দেখাই, এটা দম ক্লিয়ার, দম ক্লিয়ার।
সব ক্লিয়ার।
তো এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা ভাই পনেরোশো টাকা চাইতেছি।
পনেরোশো টাকা চাইতেছেন। এটার সাথে কি নর আছে?
এটা এটা নর আছে, কিন্তু এটা সিঙ্গেলই পনেরোশো।
সিঙ্গেলি পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা শুনলেন, একটি গড়া ফুল ফ্রেশ একটি মাদি কবুতর মাত্র পনেরোশো টাকা। এই ধরনের রেয়ার আসলে কবুতর খুব সম্ভব কম এই হাটে পাওয়া যায়। তো এই হাটে ফতুল্লা কিন্তু ফতুল্লা যে ডিআইটি মাঠ কবুতরের হাটটি ভাইয়া কিন্তু নিয়মিত আসে। তো আর কি কালেকশন দেখাবেন ভাইয়া? আরেকটা কালেকশন দেখি দর্শকদের দেখাই চ্যানেলের মাধ্যমে।
একটা সিরাজি মাদি দেন,
তো এইখানে ভাইয়া আরেকটি সিরাজি মাদি দেখাইবো।
একদম অরিজিনাল সিরাজি, একদম পুরা ক্লিয়ার। পাখা দেখছেন?
ফাটা নাই।
তো এটা হচ্ছে একটি কালো সিরাজি, এটা মাদি কবুতর।
মাদি কবুতর।
এটা কেমন দাম চাচ্ছেন?
এই মাদিটা এক হাজার টাকা চাইতেছি।
এক হাজার টাকা। এটা ফিক্স দাম চাচ্ছেন?
না, দুই একশো টাকা কম হলে বিক্রি করবো।
এই দুই একশো টাকা এদিক সেদিক করে দেওয়া যাবে। তো দর্শক বন্ধুরা শুনলেন, এই যে ভাইয়ার হাতে আরো একটি সিরাজি কবুতর, একেবারে ফুল ফ্রেশ। এটা একটা মাদি কবুতর, ভাইয়া দাম চাইলো এক হাজার টাকা। আপনি দরদাম করে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, হয়তো বা আটশো নয়শো টাকায় কিন্তু নিতে পারবেন। এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে ভাইয়া নিয়মিত আসে।
আরেক
ভাইয়া আর কোন কোন হাটে যান?
আমি কাইগাটে হাটে যাই, সোনাকান্দা হাটে যাই আর ফতুল্লা হাটে।
তো ভাইয়ার তিনটি হাট কিন্তু ভিজিট করে প্রতি হাটের দিনই।
এলাম এক জোড়া গিয়াচল্লি চুইটাল কবুতর,
এখানে আরো এক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে,
গিয়াচল্লি চুইটাল একদম ডিম বাচ্চা রানি, গিয়াচল্লি চুইটাল।
এটার নাম কি? গিয়াচল্লিশ চুইটাল। এটা কেমন দাম?
এই জোড়াটা পনেরোশো টাকা চাইতেছি।
এটা কি আরেকটু কম হবে?
হ্যাঁ, একটু কম দরদাম দরদাম করে একটু কমে নিতে পারবেন।
তো দর্শক বন্ধুরা শুনলেন, এইখানে এক জোড়া সল্লি চুইটাল কবুতর, গিয়াচল্লি বলে, এটা কিন্তু আপনি চাইলে দরদাম করে নিতে পারবেন। এটা ভাইয়া দাম কত চাইলেন?
পনেরোশো টাকা।
আর একটু কমে তো বিক্রি হইব না, তো আর একটু কমেও কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি,
তো ভাইয়ের খাঁচাগুলো আমি একটু দেখাই, খাঁচার ভিতরে কবুতর গুলা।
পনেরো
কিছুক্ষণ আগে যে মাদিটা আমি আপনাদের দেখাইছিলাম, এই মাদি কবুতরটি কিন্তু আরো এক ভাইয়া হাতে নিল, উনি দেখতেছে। খুব সুন্দর চোখের একটি মাদি কবুতর। এখানে আরো কিছু কবুতর দেখতেছি, এগুলো হচ্ছে বিউটি হুমা। ভাই বিউটি হুমা সাদা যে জোড়াটা, এটা কত দাম?
এই জোড়াটা বিক্রি করছি একবারে কম দামে, এক হাজার টাকায় বিক্রি করছি।
বিক্রি হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, বিউটি হুমা এক জোড়া কবুতর এক হাজার টাকা ভাইয়া বিক্রি করে ফেলাইছে। তো আমি ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটি একটু শেয়ার করে দেই, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দেই, বলেন।
অবশ্যই দিয়ে দেন। আমার নাম্বারটা হচ্ছে zero one three four nine eight one five one three one.
Zero one triple nine eight one five one three one. ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম কাজী।
ভাইয়ের নাম হচ্ছে সাদ্দাম কাজী। ভাই কিন্তু ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে নিয়মিত একজন পাইকার। ভাইয়া এগুলা কি কবুতর পায়ে পরানোর জন্য? কত করে এগুলা? পাঁচ টাকা জোড়া। এগুলা কি আহ ঝুমকা সিস্টেম? নুপুর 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 সিস্টেম। দেখি একটু সামনে আইনা দেখাও তো আমারে। তো দর্শক বন্ধুরা, এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে এটা হচ্ছে নুপুর সিস্টেম কবুতরের পায়ের রিং। জোড়া পাঁচ টাকা নাকি? জোড়া পাঁচ টাকা। তো এইখানে কিন্তু অনেক কিছুই আছে, আপনার কবুতরের যত প্রয়োজনীয় জিনিস সবগুলা কিন্তু আপনি এই ফতুল্লা ডিআইটি মাঠে আপনি পেয়ে যাবেন। পাখির হাঁড়ি, তারপরে হচ্ছে কবুতরের পায়ের রিং, কবুতরের খাবারের বাটি, পানির বাটি, এভরিথিং কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো দর্শক বন্ধুরা, আজকে আবারও এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে সুজন ভাইয়ের কিছু কালেকশন দেখাবো আমার এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো বন্ধুরা, এই হচ্ছে সুজন ভাই। তো ভাইয়া কিছু কালেকশন দেখি আমি এবং আমার চ্যানেলের দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা, ভাই কিন্তু প্রথমে একজোড়া আমার পছন্দের কালদম কবুতর, কালদম কবুতর বের করলো। এটা নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি ভাই। আমার এখানে যা আছে সবই ইনটেকের কবুতর।
ইনটেকের কবুতর এই মাত্র নিয়ে আসছেন, এটা কি লট কিনছেন?
হ্যাঁ, সব ইনটেক। এক মাস সাথে মাত্র নামাই নিয়ে আসলাম। জি জি, খালি এই দুটা বাদে
তো দর্শক বন্ধুরা, ভাইয়ের খাঁচাটির মধ্যে দেখতেছেন ভাই কিন্তু একটা লট কিনা নিয়ে আসছে। তো একেবারে সুলভ মূল্যে কিন্তু ভাইয়ের কাছ থেকে কবুতর জোড়া পেয়ে যাবেন। আহ এটা কেমন দামে বিক্রি করবেন?
বারোশো।
বারোশো টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্স যা বলুন।
তো এই যে ভাইয়ের হাতে খুব সুন্দর এক জোড়া কালদম কবুতর, এটা ভাইয়া কিন্তু ফিক্সড দাম চাইতেছে বারোশো টাকা। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটি কিন্তু শেয়ার করে দিব। তো আর কি কালেকশন দেখাইবেন ভাইয়া?
এটি বিক্রি না ভাই, এটি বিক্রি না, এই দুটা বিক্রি না।
তো এইখানে ভাইয়া আরো এক জোড়া কবুতর বের করলো। এটা এটা কি কবুতর?
যাক যাক যাক।
যাক, এই জোড়াটা কেমন দাম?
জি, এই জোড়া বারোশো।
ফিক্সড বারোশো।
জি জি,
এই জোড়াও কিন্তু বারোশো টাকা। কালো জাক, কালো জাক রানিং পেয়ার, মাত্র বারোশো টাকায়।
যদি বাচ্চা চালে না আসে, ইনটেকে যদি না আসে টাকা রিটার্ন, সব ছাড়া চাইলেন।
আর এটা ছাড়াছাড়ি লাইনের। তো দর্শক বন্ধুরা শুনলেন, ভাই কিন্তু বললো বাচ্চা ছাড়ার পরে যদি না আসে টাকা কিন্তু ব্যাক করে দিব।
এই যে পার্সোনাল ট্যাগ নাম্বার দেওয়া আছে, আপনি ফোন দিয়ে যাচাই করলে।
হ্যাঁ, একেবারে পার্সোনাল ট্যাগ নাম্বার সহকারে। ট্যাগটা একটু আবার একটু দেখি।
এই যে, এই যে নাম্বার দেওয়া আছে,
এখানে ওর পায়ে কিন্তু ট্যাগ নাম্বার আছে বা ট্যাগ আছে, মালিকের নাম্বার দেওয়া আছে।
মালিকের নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে যাচাই করলে।
তো আমি যদি একটু এখানে ক্লোজ করে দেখাই, এই কবুতর জোড়ার নাম কি ভাইয়া? এই কবুতর আট এঞ্জেল, দোনোটাই মাদি।
আট অ্যাঞ্জেল দুটোই মাদি ভাই।
তো আট এঞ্জেল কবুতর, এগুলা ফেন্সি টাইপের কবুতর ভাইয়া?
জি জি, এটা মাদি। জি জি, ফেন্সি কবুতর এই দুটো সেল হয়ে গেছে গা ভাই।
ফেন্সি কবুতর, এটা বিক্রি হয়ে গেছে।
সিলেটে এক বড় ভাই অর্ডার আছিল ভাই।
আট এঞ্জেল কবুতর দোনোটাই কি মাদি?
জি, দুটোই মাদি
তো দর্শক বন্ধুরা, আট এঞ্জেল কবুতর দোনোটাই মাদি। এই জোড়া আসলে সেল হয়ে গেছে, দোনোটাই মাদি সেল হয়ে গেছে।
মাদি মাদি
তো আর কি দেখাইবেন ভাইয়া?
ভাই। এই যে এখানে আর কি,
এইখানেই। তো বাইরের খাঁচার মধ্যে কিন্তু অনেক ধরনের কবুতর আছে, আপনি আপনার চয়েস মতো কিন্তু নিতে পারবেন। এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে আসলেই কিন্তু বাইরে পেয়ে যাবেন। তো আমি কিন্তু বাইরের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিব।
এই যে একটা লাল খাকি মাদি,
এটা কি মাদি?
লাল খাকি।
লাল খাকি। এটা কেমন দাম?
জি, এ মাদিটা একদমই পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
জি,
লাল খাকি। একটু চোখটা দেখি ক্লোজ করে।
তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে লাল খাকি একটি কবুতর, ভাইয়া একদম পনেরোশো টাকা চাচ্ছে। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিই, zero nine two five zero six three zero six two.
Zero one nine two five zero six three zero six two.
অবশ্যই আসবেন এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে। ভাই দাম কেমন কবুতর মূলত এখন হাটে?
মোটামুটি মার্শাল আগে তো
মোটামুটি আগের তুলনায় একটু বাড়তি। তো দর্শক বন্ধুরা শুনলেন, আগের তুলনায় এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটে কিন্তু মোটামুটি দাম একটু বাড়ছে। ভাই কবুতর কেনার ক্ষেত্রে কি খাজনা দিতে হয়?
না কিনলে খাজনা দিত না, বিক্রি করলে
বিক্রি করলে খাজনা দিতে হয়। শতকরা কয় টাকা দিতে হয়?
দশ টাকা।
দশ টাকা। বন্ধুরা এইখানে খুব সুন্দর এক জোড়া ককটিল পাখি, এটা কি বাচ্চা ভাইয়া? কত দাম নিল? পঁচিশশো টাকা। কার জন্য কিনলেন, আপনার জন্য নাকি বাচ্চার জন্য? ছেলের জন্য। তো দর্শক বন্ধুরা এখানে ভাইয়া এক জোড়া ককটিল পাখি কিনলো পঁচিশশো টাকা। খাঁচাটা কত নিছে? সাড়ে তিনশো টাকা। পাখি কে পালবা তুমি? পাখি পছন্দ করো? কতগুলো আছে পাখি? দুই জোড়া আছে। মাস্কটা খোলাও তোমার একটু দেখি। দুই জোড়া। বাসা কোথায় তোমার? খিল মার্কেট। তো দর্শক বন্ধুরা খুব সুন্দর এক জোড়া ককটিল পাখি কিনলো এই ভাইয়া ওনার ছেলের জন্য পঁচিশশো টাকায়। খুব সুন্দর এক জোড়া কবুতর। ভাইয়া এটা কি নাম?
বিক্রি করবো
নাম কি কবুতরের জানিস নাকি?
যা কমা করে
জাখুমা কয়। তো দর্শক বন্ধুরা এটা তো জাখুমা না, জাখুমার সাথে সম্ভবত আরেকটা আছে ডেনিশ। তো যাই হোক, এটা একটা এক জাতের, আরেকটা হচ্ছে অন্য জাতের। তো ভাইয়া ক্লিয়ার বলতে পারতেছে না, ভাইয়া বিক্রি করার জন্য নিয়ে আসছেন। কেমন দামে বিক্রি করবেন?
দাম চাইছি এক হাজার টাকা,
এক হাজার টাকা। কেউ দরদাম বলছে ভাইয়া?
সাতশো টাকা পর্যন্ত বল।
সাতশো টাকা পর্যন্ত বলছে। ভাইয়ের বাসা কোথায়?
বাসা Prem road,
Prem road. Prem road Muslimnagar থেকে ভাইয়া একজোড়া কবুতর ফতুল্লা ডিআইটি মার্ট কবুতর হাটে বিক্রি করতে নিয়ে আসছে। এক হাজার টাকা দাম চাচ্ছে, আহ সাতশো টাকা অলরেডি দাম উঠছে কবুতর জোড়ার।
এক হাজার টাকা মিলাই আল্লাহ আল্লাহ আমি আমি ব্যবসায়ী, আমি চাই।
তো বন্ধুরা এতক্ষণ এই ফতুল্লা ডিআইটি মার্ট কবুতরের হাটটি আমি ভিজিট করলাম, আপনাদের আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম কেমন কবুতর হাট কেমন জমছে। তো শুক্রবার হাটটি কিন্তু একেবারে কানায় কানায় পরিপূর্ণ, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন।
দুই কেজি।
এই ছেলে নামান, এই ছেলে নামান।
আদার লাগে।